আমাদের সোহেল আমাদের আসমাকে এক করে দিতে, তাদের হাত দুটো এক করে দিতে, তাদের বিবাহ আবদ্ধ করে দিতে। ওকে বিয়ে করতে চাচ্ছেন, মানে রাজি হয়েছেন আপনি?
জি হ্যাঁ।
ভালো হয়েছে, মানে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনাদের মতামত চাই, পরামর্শ চাই, আদেশ উপদেশ চাই। আপনারা সকলে অবগত আছেন যে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে দীর্ঘ এগারো বছর যাবৎ বিভিন্ন সময় রাস্তায় অসুস্থ, অসহায়, অজ্ঞাত মানুষ পাওয়া যায়। সেই মানুষদের রাস্তা থেকে তুলে এনে বিভিন্ন মাধ্যমে আপনারা দিয়ে যান, প্রশাসন দিয়ে যায়, পুলিশ দিয়ে যায়, বা বিভিন্ন মাধ্যমে আমরা কখনো কখনো আমরা নিজেরা রাস্তা থেকে তুলে আনি। আনার পরে যেটা হয়, তারা আমাদের কাছে আশ্রয় পায়, অধিকাংশ সময় পরিবারে খুঁজে পায়, তারা পরিবারে ফেরত যায়। অনেক সময় আমার বৃদ্ধ বাবা মার বার্ধক্যজনিত কারণে বা বিভিন্ন রোগের কারণে মারা যায়। একই সাথে আমাদের কাছে কিছু ভাই বোন যারা অল্প বয়স থাকে, যাদের জীবনের আনন্দ, উল্লাস, সুখ উপভোগ করার সৌভাগ্য হয় না, এমন কিছু যুবক যুবতী আমাদের কাছে আশ্রয় পায় এবং তারা দীর্ঘদিন আমাদের সাথে বসবাস করে। বসবাস করতে একটা পর্যায়ে যেটা হয়ে যায়, আমাদের জন্য যে সমস্যাটা হয়, এইসব যুবক যুবতী ভাই বোন যারা আমাদের সাথে বসবাস করে, তাদের যা যাওয়ার কোনো জায়গা থাকে না, তাদের অভিভাবক থাকে না, কেউ তাদের খোঁজ নেয় না। এবং আমাদের যে সমস্যাটা হয়, আমরা যে তাদেরকে আবার রাস্তায় ছেড়ে দেবো, সেই ছেড়ে দিতেও পারি না, কারণ তারা যে পর্যায় থেকে উঠে আসে, আমাদের কাছে যে অবস্থায় পরিষেবা, যত্ন, পরিচর্যা পেয়ে যেভাবে স্বাভাবিক জীবনে আসে, তাদের যে আবার রাস্তায় ছেড়ে দেবো বা তারা যে কোনো জায়গায় চলে যাবে, যাবেটা কোথায়, সেই জায়গাটুকু নাই। সেই জায়গা থেকে আপনারা দেখবেন আমার পাশে দুজন, আমার আমার বোন, আমার একটা ভাই আমার পাশে বসা, ওরা দীর্ঘদিন ধরে আমার কাছে আছে। আমার বোন আসমা, ওকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচ থেকে কোলে বাচ্চা অবস্থায় ওকে উদ্ধার করা হয়। তার পরবর্তী ও আমার কাছে আছে, ওর বাচ্চা বড় হয়ে গেছে। আমার সোহেল ভাই, ওকে চকবাজার একদম বিধ্বস্ত অবস্থায় পাওয়া গেছে। সোহেল ভাই যখন আসছিল, একদম পুরো শরীরটা হাজারো লাখো পোকায় খেয়ে ফেলছে, চোখ, কান, নাক এক হয়ে গেছিল। সেই জায়গাটাতে আমাদের পরিচর্যা, যত্নে, আল্লাহর রহমত এবং আপনাদের সকলের দোয়ায় আজকে সোহেল ভাই সুস্থ। সোহেল ভাই যাওয়ার কোনো জায়গা নাই, যেমন আমার বোন আসমার কোনো যাওয়ার জায়গা নাই, সোহেল ভাইয়েরও কোনো জায়গা নাই। তো সেই জায়গাটাতে ওরা যুবক যুবতী, ওরা না শুধু, ওদের মতো আরও কিছু বোন আছে আমার কাছে, ভাই আছে, যারা খুব অল্প বয়সেই জীবনটা থেমে যাওয়ার পর্যায়ে ছিল, সেই জায়গাটাতে উঠে আসছে। আজকে আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি, আমি চাচ্ছি ব্যক্তিগতভাবে বা আমার প্রতিষ্ঠান চাচ্ছি, আমার প্রতিষ্ঠানের যাদের সাথে যারা জড়িত আছি আমরা চাচ্ছি ওদের একটা সুন্দর জীবন দিতে, সেই ভালো সুন্দর জীবনটা দিতে চাই ওদের বিয়ের মাধ্যমে। আপনাদের যদি উদাহরণ হিসেবে বলি, আপনাদের হয়তোবা মনে থাকবে আমার বোন ফাতেমা, আমার সহকর্মী, আমার সহযোগী মিরাজ ভাইয়ের সাথে বিয়ে দিয়েছিলাম দু বছর আগে। ফাতেমা বিধ্বস্ত অবস্থায় ছিল, গর্ভে বাচ্চা নিয়ে আসছিল। ফাতেমা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসছে। ফাতেমাকে আমরা আমার সহকর্মী, আমার সহযোগী মিরাজের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দেওয়ার পরে ফাতেমার জীবনটা পুরোপুরি স্বাভাবিক এবং ফাতেমা খুব ভালো আছে এবং ফাতেমা আমাদের প্রতিষ্ঠানে এবং মিরাজ আমার প্রতিষ্ঠানে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে কাজ করে খাচ্ছে। তো আমি চাচ্ছি সেই সুযোগটা আবারও নিতে, আমাদের সোহেল আমাদের আসমাকে এক করে দিতে, তাদের হাত দুটো এক করে দিতে, তাদের বিবাহ বন্ধন আবদ্ধ করে দিতে, তাদের একটা ছোট বাসা করে দিতে, যে বাসায় তাদের প্রয়োজনীয় আসবাবপত্র কিনে দিতে এবং তাদের জীবনটা যেন সুখকর হয় সেরকম একটা পরিবেশ করে দিতে। একই সাথে তারা কর্ম করে খাবে আমাদের প্রতিষ্ঠানে, আমরা তাদের প্রতি মাসে একটা স্যালারি দিব, যে স্যালারি দিয়ে যদি ভবিষ্যতে তাদের সন্তান হয়, সন্তান লালন পালন করতে পারবে, তাদের একটা সুন্দর জীবন হবে। এছাড়া ওদেরকে আমার বুদ্ধিতে আর কোনো উপায় নাই যে ওদেরকে আমি রাস্তায় এক এক করে ছেড়ে দেবো। এবং আরেকটা যদি বলি, যেহেতু তারা যুবক যুবতী এবং আমরা একসঙ্গে অনেক মানুষ বসবাস করি, আমাদের ভালোবাসা আছে, আমাদের মধ্যে মায়া আছে, মমতা আছে, আবেগ আছে, অনুভূতি আছে। সেই জায়গাটাতে আসলে একটা জায়গায় থাকাটা দুর্ঘটনাও ঘটতে পারে, সেই দুর্ঘটনা যেন না ঘটে, এরকম কোনো খারাপ পরিস্থিতি যখন চাইল্ড এন্ড ওল্ড কেয়ার না পড়তে হয়, সেজন্যই চাচ্ছি এরকম যারা বোন আছে, ভাই আছে, যাদের নিজেদের মধ্যে পছন্দ আছে, তাদেরকে একত্রিত করে দিতে। আমি এই চিন্তাটা করার পূর্বে কিন্তু তাদের মতামত নিছিলাম, সোহেলের সাথে কথা বলছি পার্সোনাল ডেকে, আসমাকে আসমার সাথে কথা বলছি। আসমার বক্তব্য হলো, দাদা আপনি আমার গার্জিয়ান, আপনি যা ভালো মনে করেন। সোহেল ভাইও একই কথা বলছে। তারপরও অন ক্যামেরায় আপনাদের সকলের সম্মুখে ওদের সাথে জানতে চাচ্ছি, আসমা, সোহেল, তোমরা কি বিয়ে করতে আগ্রহী কিনা?
হ্যাঁ, পছন্দ হয়েছে আমার।
তোমার পছন্দ হয়েছে?
হুম।
যদি বলে রাখি, আমাদের সোহেল ভাইয়ের শরীরে তো পচন ঘা ছিল, সেই দাগগুলো আছে, কিন্তু সোহেল ভাই শুধু একটা কান নাই, কিন্তু সোহেল ভাই সুস্থ স্বাভাবিক এবং আমার আসমার তো ফুল সুস্থ স্বাভাবিক। এবং আপনাদের যদি একটু উল্লেখ করে রাখি, আসমা কিন্তু বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে আয়া পোস্টে চাকরি করতেছে, সোহেল ভাই ওয়ার্ড বয় পোস্টে চাকরি করতেছে এবং এখন খুব সামান্য স্যালারি পাচ্ছে। যখন ওদের নিজস্ব একটা পরিবার হবে, সংসার হবে, অবশ্যই তাদের স্যালারি বাড়াই দেওয়া হবে, যা তারা চলতে পারে এরকম একটা ব্যবস্থা প্রতিষ্ঠান থেকে করে দেওয়া হবে। সোহেল ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা যে সিদ্ধান্তটা নিচ্ছি, যে প্রতিষ্ঠান যে সিদ্ধান্তটা নিচ্ছে, আপনি একমত কিনা? হ্যাঁ বলেন।
বিয়েতে রাজি আছি।
আপনি রাজি আছেন?
জি।
আপনি আসমার তো সব কিছু জানেন, আসমা রাস্তায় পড়েছিল, ও গর্ভবতী ছিল, ওর একটা সন্তান আছে, সেটা জানেন আপনি।
হ্যাঁ।
এবং আপনি তো কয়েক মাস ধরে আমাদের সাথে আছেন, সব কিছু জানতেছেন, জেনে তো ওকে বিয়ে করতে চাচ্ছেন, মানে রাজি হয়েছেন আপনি।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আসমা, তুমি জানো যে ওর একটা কান নাই,
না, আমি মানে ভালো হয়েছে, মানে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, ভালো হয়েছে, তোমার তোমার পছন্দ হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে বলে রাখি, আমরা তাড়াহুড়া করতে চাচ্ছি না, আমরা সময় নিচ্ছি। আমরা চাচ্ছি আমার মতামত এবং প্রতিষ্ঠানের সিদ্ধান্ত হিসেবে ওরা যদি আরও এক মাস সময় পাবে, আগস্ট মাসের তিরিশ তারিখ রোজ শনিবার দিন ওদের বিবাহ দিন ধার্য করা হবে। শুভাকাঙ্ক্ষীদের কাছে একটা অনুরোধ করতে চাই, অসহায় দুজন মানুষকে একত্রিত করে দিতে চাই, তাদের একটা সংসার তৈরি করে দিতে চাই। আপনাদের আদেশ, উপদেশ, পরামর্শ যা আছে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। যদি আপনার একই সাথে ওদের দুজন সম্পর্কে যদি কোনো কেউ কোনো তথ্য জেনে থাকেন, পরিচয় খুঁজে পান বা ওদের আগে পিছিয়ে কোনো ঘটনা আপনারা জেনে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ভিডিওর নিচে আমাদের বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। একই সাথে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আমাদের প্রবাসী যে ভাই বোনরা আছেন, ফাতেমার বিয়ের খরচটা দিয়েছিল পুরো বাংলাদেশের মানুষ, এবং ফাতেমার বিয়েতে যদি উল্লেখ করে রাখি, আমার বোন ফাতেমার বিয়েতে এক হাজার মানুষ আসছিল, দাওয়াত না, আসছিল আমাদের অনুষ্ঠানে। একই সাথে বাংলাদেশের ছোট বড় সকল মিডিয়া জড়িত ছিল, মিডিয়া আসছিল। একইভাবে আমার বোন আসমা এবং সোহেলের বিয়েতে আপনাদের সকলের দাওয়াত থাকবে, আপনাদের আদেশ, উপদেশ, পরামর্শ থাকবে। একই সাথে এইবার আমার বোন আসমা এবং আমার ভাই সোহেলের বিয়েতে প্রবাসীদের হস্তক্ষেপ চাচ্ছি। সোহেলের পরিবারটা গুছাই দেওয়া, ওর ফার্নিচার কেনা থেকে শুরু করে আমরা পুরো বাংলাদেশের মানুষকে দাওয়াত দিব, খাবার আয়োজন থেকে শুরু করে জাঁকজমক করে এক দুই দিন অনুষ্ঠান করব, সর্বোপরি একটা বড় বৃহত্তর খরচ করব। সেই খরচের পুরো দায়ভারটা নিতে হবে আমাদের। আমার যে প্রিয় শুভাকাঙ্ক্ষীরা আছেন প্রবাসে, তাদেরকে অনুরোধ করব বিনীতভাবে, আমার বোন আসমা এবং সোহেলের বিয়েতে আপনাদের মুক্ত হস্তে দান করবেন। সোহেল এবং আসমার বিয়ের জন্য আমরা যে এই ভিডিওর নিচে একটা বিকাশ বিকাশ নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারেই শুধু টাকা পাঠাবেন। এই নাম্বার দিয়ে আমরা অন্য কোনো দানের টাকা তুলব না আগামী এক মাস। এই মাস এই নাম্বারে আপনারা দান সহযোগিতা পাঠাবেন। এবং অবশ্যই অবশ্যই সোহেল এবং আসমার জন্য যারা এই বিয়ের অনুষ্ঠানের খরচের জন্য যারা সাহায্য করতে না পারবেন, তাদেরকে বলবো, অনুরোধ থাকবে আপনারা আমাদের এই সোহেল এবং আসমার জন্য দোয়া ভালোবাসা রাখবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।